আনন্দ তো লাগছে, কারণ 17 বছরের এই যে একটা জার্নি আমরা করলাম মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়ার জন্য, এই জার্নিতে আমরা সফল হয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আজকে তিনি যদি এই আনন্দ, এই উল্লাস, এই জনগণের ভোটাধিকার ফিরিয়ে পাওয়ার যে উৎসব, এই উৎসব যদি তিনি দেখে যেতে পারতেন, তাহলে আমরা মন থেকে আরো বেশি শান্তি পেতাম। কিন্তু আমরা বিশ্বাস করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের মাঝে নাই ফিজিক্যালি, কিন্তু তিনি আমাদের আত্মার সাথে, আমাদের মননের সাথে, আমাদের হৃদয়ে তার নাম লেখা আছে এবং তিনি এটা অবশ্যই এই আওয়াজ শুনতে পাচ্ছেন। এবং আমরা প্রত্যাশা করি যে আমাদের প্রতিহিংসা বাইরে যে আমরা রাজনীতি করব, আমরা সকলের জন্য একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব, একটি সুন্দর কেরানীগঞ্জ গড়ে তুলব, যেখানে সকলের অধিকার, সকলের সমমর্যাদা এবং সম অধিকার নিয়ে আমরা যেন সকলে বৈষম্যহীন ভাবে একটা সুন্দর সমাজ গড়তে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে। ভুল ত্রুটি কার কি ছিল বিগত দিনে, পিছনের কথা আমরা সব ভুলে যাব, নতুন করে আমরা পথ চলবো, যেন আমাদের এই জার্নিটা যেন আবার 5 বছর পর আমাদের বেগ পেতে না হয়, তাই না? সেই জায়গায় আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রচেষ্টা থাকবে, ভুল ত্রুটি থাকলে অবশ্যই আপনারা ধরিয়ে দেবেন, আমরা নিজেদেরকে শুধরিয়ে নতুন করে আমরা সবাইকে নিয়ে কেরানীগঞ্জ গড়ে তুলব।
যে ভোটাররা আপনার প্রচারণায় সেই প্রতিশ্রুতিগুলোতে আস্থা রাখলো, তাদের উদ্দেশ্যে কি বলার আছে? আর আমরা দেখতে পেয়েছি দক্ষিণ কেরানীগঞ্জে ঢাকা 3 আসনে আপনি এবং এই যে আপনার দল প্রচারণায় শীর্ষে ছিল, নেতাকর্মীদের উদ্দেশ্য বা তৃণমূলের নেতাকর্মীদের উদ্দেশ্যে আসলে কি বলার আছে?
আমি বলবো যে এই যে বিজয়, এই বিজয় পুরোটা আমার কেরানীগঞ্জ উপজেলা দক্ষিণ বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দের, এটা কোনো ব্যক্তিগত কোনো ক্রেডিট কারণ নয়। এবং অবশ্যই এখানে আমাদের ডাকে সাড়া দিয়ে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে জনগণ ভোট কেন্দ্রে এসেছে, এটাও তো আমাদের জন্য একটা বড় প্রাপ্তি। এবং যারা পরাজয় হয়েছেন, আমি মনে করি জয় পরাজয় কোনো বিষয় নয়, আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন করে কেরানীগঞ্জটাকে এগিয়ে নিয়ে যাব। জনগণকে সম্পৃক্ত করে জনগণের প্রত্যাশা অনুযায়ী আমরা যেমন উঠোন বৈঠক করেছি, একইভাবে উঠোন বৈঠকের মাধ্যমে জনগণের প্রত্যাশা অনুযায়ী প্রত্যেকটা অঞ্চলে উন্নয়ন হবে এবং আমরা আমাদের যে কাজগুলো সম্পাদন করব জনগণের চাহিদা অনুযায়ী। সেখানে দল মতের ঊর্ধ্বে যে মানুষ কি চায়, মানুষের জন্য মানুষের সেবক হয়ে বাবু গয়েশ্বর চন্দ্র রায় এই 5 বছর কাজ করবেন এবং আমরা তাদের সহযোদ্ধা হয়ে আমরা থাকবো সাথে।